শুভ সন্ধ্যা। এই যে সন্ধ্যাবেলা আমি ছাদে চলে আসলাম, সূর্য ডুবে গেছে, আকাশটা একটু লাল লাল হয়ে আছে। কি কলম বাঁধা হচ্ছে না? কলম
কলম কলম
শুধু মাটি দিলে হয়ে যাবে? মাটি আর ন্যাকড়া দিয়ে বেঁধে রাখলে হয়ে যাবে?
ও পানি দিতে হবে ডেলে একটু করে।
দেখো এই গাছের লেবুগুলো দেখে আমার ভাই গাছের কলম বাঁধলো, এই যে লেবু ঝুমঝুম করছে দেখো। তাই এই ডালের চারা তৈরি হবে, ঝুমঝুম করছে একদম। হুম, মানে লেবুর ভারে ডাল একদম নিয়ে নুয়ে গেছে দেখ। এই ডামটা তলায় আমি ঠেকা দিয়ে রেখেছি। এই গাছের একটা বাঁধবে, এই গাছটায় দেখো পাতা নেই, শুধু লেবু। দেখো ডাল পাল কম, যতগুলো লেবু আছে ডালই মনে হয় অতগুলো নেই, যত লেবু, শুধু লেবু ভর্তি একদম, গাছ ভর্তি। আর এদিকে এই যে ফুলও ধরেছে, এখনো ডাল মানে মনে হচ্ছে যেন হাড় ফেটে বেড়াচ্ছে, এতটা ধরছে লেবু। রোজ একবার করে পানি দিতে হবে,
ওই সকালে বিকালে একটু একটু করে একটু একটু করে পানি দিয়ে ভিজে রাখলেই যথেষ্ট। মাটি থাকলেও খেতে মাটি দিতে জল বাড়াবে,
মানে মাটিটাকে ভিজিয়ে রাখতে হবে তাই তো? প্রত্যেক দিন বিকাল বিকাল দিলেই হবে তাই না?
শুকালে হবে না, ভিজিয়ে রাখতে হবে। শুকি খটখটে গেলে তাহলে যদি হ্যাঁ জ্বর বেরিয়ে গেলে তখন মরে যাবে, দেবে জ্বর।
তাহলে তো সকাল বিকাল দিতে হবে তাহলে।
যদি শুকি খটখটে যায়
হ্যাঁ, আমি বিকাল বিকাল গাছগুলো তো পানি দিই, তাহলে মানে সকালেও দিতে হবে। সকালে যখন কাপড় চোপড় মেলতে আসি তখন দিয়ে দেবো।
ওই দুই এক ফোঁটা দিলেই যথেষ্ট, রস থেকে দেবে। কাপড় দেওয়া থাকলে যে কাঁটা প্রচুর, হাতে কাঁটা লাগে, বড় বড় কাঁটা হবে।
হলো,
হ্যাঁ হয়ে গেছে এটা।
এবার ওইটা
এই একটাই একটা।
এটা এইটাই দেওয়ার মতন।
এই গাছের লেবু কিন্তু বিশাল ভালো লেবু, একদম দেখতে মৌসুমি লেবুর মতো, কেউ বিশ্বাস করে না যে ভাতে খাওয়া লেবু। আর এই পাতাগুলো নিয়ে না চা খাই আমি, হেভি লাগে খেতে।
কি মজা ধরেছে, দেখতে মজা লাগছে। অগুন্তি।
শুধু লেবুই লেবু ভর্তি।
ওই যে ওইদিকে সিদ্ধ আছে, ওইদিকে জামের ওই পাশেও কতগুলো আছে।
হ্যাঁ ওইদিকে আছে, ওইদিকে ডামের ওইদিকে সব আছে সব। এই ডালটাই বেশি ধরেছে, এদিকে ধরে নাই।
এইটাই তো ভালো দেখছি, এখনো ফুল ধরছে। কি বারো মাস নাকি?
হুম ধরে তো মোটামুটি ধরে।
না না, এগুলো ধরেছে, আবার এদিকে ফুল ধরছে এখনো।
হ্যাঁ এদিকে আবার ফুল এসছে সব।
বারো মাস তো, এই যে ছোট ছোট সব ধরেছে।
হ্যাঁ এই যে সব কলি ফুল সব থাকবে গাছে, দুই একটা মাঝে সাঝে তা কাজে লাগবে এরকম।
বারো মাস হলে তো আরো ভালো।
এইটা বাদলে হতো না, ওটা তো অনেক লেবু আছে, হবে।
লেবু এই কটা তো ও কোনো ব্যাপার না।
হ্যাঁ
এটাতে বাঁধার জায়গা কোথায়? একবারে ছোট হয়ে যাবে না?
হ্যাঁ একবার একটু ছোটই হবে এটা, ঠিক আছে ওইটাই ঠিক আছে। এটা একটু বড় আছে ডালটা, লম্বা আছে।
এইখানে বাঁধলে এইটুকুই হবে কিন্তু।
হুম হুম
বড় হবে একটু।
অন্ধকার হয়ে গেল তো, আজান পড়বে এক্ষুনি। শালিক পাখিগুলো উড়ে দৌড় মারলো, আজান পড়ছে।
আজান হওয়ার পরে কত জ্বালা, এদেশের নামাজ পড়া দেখলে পরে মাথা খারাপ হয়ে যাবে।
আমার ভাই ওইদিকে যে লেবুর কলম বাজছে, তোমাদেরকে তো দেখালাম। তো আল্লাহ হাফেজ।